হেলো বন্ধুরা, লিটোরো টেকনিক্যাল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আইসির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বর্তমান সময়ে ইলেকট্রনিক্স সার্কিটের আইসির কাজ খুবই গুরুত্বপূর্ণ। কোনো ইলেকট্রনিক্স প্রজেক্টের জন্য বৃহৎ সার্কিট ইউজ না করে একটা আইসির মাধ্যমে খুব সহজে সার্কিট তৈরি করা সম্ভব। তার জন্য আপনাকে ওই আইসির সম্বন্ধে ডিটেলসে জানার প্রয়োজন। তাই আজকে জানব আইসি কি, এর কাজ কি। আইসির ফুল ফর্ম হলো integrated circuit. এই শব্দ থেকে বোঝাচ্ছে যে আইসি কোনো রেজিস্টার, ডায়োড ও ক্যাপাসিটারের মতো কোনো মৌলিক পার্টস নয়। আইসি হচ্ছে পুরো একটা সার্কিট। একটা আইসিতে বহু সংখ্যক ট্রানজিস্টার, ডায়োড, রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার দিয়ে তৈরি করা হয়। তাই আইসির বড় বড় কাজ খুব সহজে করতে পারে। আইসির মধ্যে কাজ করার নিয়ম অনুসারে কমপ্লিট সার্কিট তৈরি করা থাকে। এবার একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। এখন আপনারা স্ক্রিনে একটা প্রিঅ্যাম্পলি অডিও সার্কিট দেখতে পাচ্ছেন। এই প্রিঅ্যাম্পলি অডিও সার্কিটের কাজ হলো সূক্ষ্ম অডিওকে অ্যাম্পলিফাই করা বা বাড়িয়ে দেওয়া। প্রথমেই আমাদের জানতে হবে কোনো সার্কিট থেকে আউটপুট নেওয়ার জন্য ওই সার্কিটের পাওয়ার ও ইনপুট দিতে হবে। এই সার্কিটে পজিটিভ ও নেগেটিভ, ইনপুট, আউটপুট চারটে কানেকশান আছে। এইরকম দুটো সার্কিট একসঙ্গে যোগ করে আইসিতে পরিণত করা যেতে পারে। এরপরে ভিডিওতে প্রিঅ্যাম্পলি সার্কিট কি, এর কাজ কি, কীভাবে তৈরি করা হয় তার সম্বন্ধে ডিটেলস ভিডিও নিয়ে আসব। এবার আসবো আইসি কত প্রকারের হয়। সিগন্যালের ওপর ভিত্তি করে আইসিকে দুটি ভাগে ভাগ করা হয়। এক হলো ডিজিটাল আইসি আর দুই হচ্ছে অ্যানালগ আইসি। এছাড়া আরও দুই রকমের কনভার্টার আইসি হয়ে থাকে। এক হচ্ছে digital to analog converter IC আর দুই হচ্ছে analog to digital converter IC. অর্থাৎ ডিজিটাল আইসিতে ডিজিটাল সিগন্যাল ইন করে আউটপুটে ডিজিটাল সিগন্যাল পাওয়া যায়। ডিজিটাল সিগন্যালকে বাইনারিতে 0 ও 1-এর দ্বারা বোঝা যায়। 0 মানে হচ্ছে 0 ভোল্ট বা গ্রাউন্ড, আর 1 মানে হচ্ছে পজিটিভ 5 ভোল্টকে বোঝানো হয়। আর অ্যানালগ আইসিতে অ্যানালগ সিগন্যাল দিয়ে আউটপুটে অ্যানালগ সিগন্যাল পাওয়া যায়। অ্যানালগ আইসিতে 0 ও পজিটিভ 5 ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টেজ দেওয়া যায়। অ্যানালগ আইসিতে ইনপুটে লো ভোল্টেজ দিয়ে আউটপুটে লো ভোল্টেজ পাওয়া যায়, কিন্তু ডিজিটাল আইসির ক্ষেত্রে হয় না। এবার আসছি digital to analog converter IC. এই আইসির কাজ হলো ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিবর্তন করা। এই আইসি ইনপুটে ডিজিটাল সিগন্যাল দিলে আউটপুটে অ্যানালগ সিগন্যাল পাওয়া যায়। এই আইসিকে কোথায় ব্যবহার করা হয়?
কোনো মেমোরি সিগন্যালকে স্পিকারে দিতে হলে সরাসরি দেওয়া যায় না, কারণ মেমোরি সিগন্যাল ডিজিটাল আকারে স্টোর থাকে আর স্পিকারে অ্যানালগ সিগন্যাল নিতে পারে। তাই মেমোরি সিগন্যালকে স্পিকারে দিতে হলে এই আইসির মাধ্যমে দিতে হয়। Analogue to digital converter IC কাজ কি? এই আইসির কাজ হলো অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে পরিবর্তন করা। এই আইসি কোথায় ব্যবহার করা হয়? কোনো মাইক্রোফোনের সিগন্যালকে মেমোরিতে স্টোর করার জন্য এই আইসি ইউজ করা হয়। এছাড়া বর্তমান সময়ে গঠনের উপর ভিত্তি করে অনেক রকমের আইসি হয়ে থাকে। আইসি যত রকমের হয়ে থাকুক না কেন, আইসি ব্যবহার করার সময় আইসির পিন নাম্বারের সম্বন্ধে ভালোভাবে জেনে নিতে হবে। আইসির পিনের সম্বন্ধে ডিটেলসে জানার জন্য আমরা আইসির ডাটা শিটের ওপর নির্ভর করতে পারি, যা গুগলে সহজে পাওয়া যায়। এবার আসছি আইসির পিন নাম্বারের সম্বন্ধে। কোনটা কত নাম্বার পিন তা জানবো কিভাবে? অনেক আইসিতে এইরকম একটা ডট চিহ্ন থাকে। যদি এই চিহ্নটি থাকে তাহলে এর ঠিক নিচের পিন থেকে 1 2 করে পিনের কাউন্ট করা হয়। একদিকে কাউন্ট শেষ হলে অপরদিকে ইউটার্ন নিয়ে এখান থেকে বাকি পিন নাম্বার কাউন্ট করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার পর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।